Hello guys, welcome to our channel TinaTuku সিরিজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমরা একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। কালকে যেহেতু রথ ছিল, সেই রথের একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চাই। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেলটাকে। বেরিয়ে পড়েছি। তো রাস্তায় গিয়ে একটা প্রবলেম হলো, এইদিকে বোনগুলো বলছে এইদিকে যাবে, আর এইদিকে পিসিমণিগুলো বলছে এইদিকে যাবে। তো শেষমেশ বড়দের কথা শুনতে হয়, তাই আমরা বড়দের কথা শুনে এইদিকেই গেলাম। তো গিয়ে দেখি রথ একটা জায়গায় দাঁড়িয়ে আছে, যেখানে মানে ওখানে দাঁড়িয়ে থাকে। তো ওখানে বাড়ি আসার পথে যে যার একটা করে রোল খেয়ে বাড়ি ফিরলাম। তো চলো আজকের ভিডিওটা এইটুখানি। যদি ভালো লেগে থাকে আবারও বলছি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও। বাই।